AJIT ZONE চলে এসেছে গ্রীষ্মকালের স্পেশাল, মানে সামার সিজন স্পেশাল কালেকশনগুলো, যেগুলো আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। পুরো চিকু কালার স্পেশাল শাড়িজ কালেকশন থাকবে। যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো লুক আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবেকার লুক পেয়ে যাচ্ছেন, এইভাবেকার টাসেলসের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আঁচল। থার্ড আর্টিকেলসের যদি কথা বলি তো থার্ড আর্টিকেলসটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্লি প্রিন্ট আপনারা অনেক দেখেছেন, কিন্তু ওয়ার্কের যদি কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছেন। পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে পেয়ে যাবেন। বর্ডারটা আপনাকে দেখিয়ে দিই কত সুন্দর আপনার বর্ডার পেয়ে যাচ্ছেন। টাসেলসের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, টু টোন কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সব টেস্ট আপনারা একই কালেকশনে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যেমন কি আপনারা জানেন কি গ্রীষ্মকাল চলে এসছে, মানে সামার সিজন চলে এসছে, তাদেরই জন্য বলছি যারা গ্রীষ্মকালের জন্য পারচেজিং এখনও পেন্ডিং আছে তাদের জন্য, কেন কি AJIT ZONE চলে এসছে গ্রীষ্মকালের স্পেশাল, মানে সামার সিজন স্পেশাল কালেকশনগুলো, যেগুলো আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। পুরো চিকু কালার স্পেশাল শাড়িজ কালেকশন থাকবে। কেন কি আপনারা জানেন কি আজকের যেগুলো কালেকশন আছে না, পুরো আপনারা পুরো লাভদায়ক উঠাতে পারেন। কারণ কি আপনারা জানেন কি 101 টাকা থেকে যেভাবে স্টার্টিং বলেছি শাড়ির কালেকশনগুলো, কিন্তু আজকে যেগুলো কালেকশন এসছে পিওর কটন ফ্যাব্রিকে থাকবে। সেগুলো যদি আপনারা কথা বলি প্রিন্ট অপশানে তো আপনারা দেখতে পাচ্ছেন টেবলের মধ্যে এতগুলো কালেকশন লাগিয়েছি, এটা তো শুধু স্যাম্পল পিস আপনাদের জন্য দেখিয়েছি বন্ধুরা। যদি কালেকশনের কথা বলি না তো আপনার পুরো একটা রাউন্ড আপ আপনারা দেখতে পাচ্ছেন, পুরো কালেকশনের ভর্তি আপনার কাউন্টার্স আপনারা পেয়েছেন, লাইভ পারচেজিং চলছে কাস্টমারদের। আর যদি কথা বলি এই প্রথম কালেকশনের, তো আপনার প্রথম কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন লুকটা লিলেন ফ্যাব্রিক আপনার অনেক পছন্দ করে বাঙালিরা। আর যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো লুক আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবেকার লুক পেয়ে যাচ্ছেন, এইভাবেকার টাসেলসের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আঁচল, পুরো শাড়িটা ওপেন করছি না কেন কি ফিনিশিং পুরো বন্ধুরা খারাপ হয়ে যাবে, আপনারাও জানেন। যদি আপনার বিজনেস করতে চাইছেন বা আপনাদের মানে AJIT ZONE সাথে যুক্ত হতে চাইছেন না এইভাবেকার কালেকশনের সাথে, তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ভাবছেন কি প্রিন্ট অপশন আছে, প্রিন্ট না, এটা আপনারা দেখতে পাচ্ছেন ফুললি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পেয়েছেন। আর বর্ডারে যদি কথা বলি তো জারি লাইনিং কনসেপ্ট আপনারা পেয়েছেন বন্ধুরা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইভাবেকার যদি আর্টিকেলস আপনাদের পছন্দ হচ্ছে। সেকেন্ড আর্টিকেলস আপনাদের দিকে এগিয়ে যাই। সেকেন্ড আর্টিকেলস দেখতে পাচ্ছেন পুরো এত সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পেয়েছেন। আর যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার ওয়ার্ক পেয়েছেন, ওয়ার্লি প্রিন্টের সাথে, মানে ওয়ার্লি প্রিন্ট বলি, এটা ওয়ার্লি ওয়ার্কের সাথে বলতে পারি, কেন কি আপনারা দেখতে পাচ্ছেন টোন টু টোন তো না, আপনার গ্রে কালারের পুরো এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এইভাবে আর্টিকেলস আপনার ফুললি আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং কত ভালো ফিনিশিং, উইথ ব্লাউজ কনসেপ্ট হয়ে যাবে, 6.30-এর কাট আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, এত সুন্দর সুন্দর কি কি বলবো দাদা, পুরো আজকে চিকু কালার বেসে আপনি আপনাদের কাছে নিয়ে এসেছি। আর যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ওয়ার্ক আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। থার্ড আর্টিকেলসের যদি কথা বলি তো থার্ড আর্টিকেলসটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্লি প্রিন্ট আপনারা অনেক দেখেছেন, কিন্তু ওয়ার্কের যদি কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছেন।
এইভাবে মানে ফিগার প্যাটার্নে আপনারা ওয়ার্কগুলো পেয়েছেন। আর যদি কথা বলি ফিগার প্যাটার্নে অনেকটা ওয়ার্ক আছে, কিন্তু আপনাকে কিছু কিছু আর্টিকেলসই দেখাচ্ছি, কেন কি যেগুলো নিউলি কনসেপ্ট লঞ্চ হয়েছে আমাদের এখানে AJIT ZONE, তো ওই ভিডিওটারই আপনাকে এই আজকে এই কালেকশানে আপনাকে দেখাতে যাচ্ছি। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইভাবেকার যদি আর্টিকেলস আপনাদের পছন্দ হচ্ছে। নেক্সট কনসেপ্টে যদি এগিয়ে যায় তো নেক্সট কনসেপ্ট কিছু এইভাবে আপনার, এইটা আপনারা প্রিন্ট অপশন দাদা আগে বলে দিচ্ছি। আর বর্ডারে আপনারা পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পেয়েছেন, পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে পেয়ে যাবেন। বর্ডারটা আপনাকে দেখিয়ে দিই কত সুন্দর আপনার বর্ডার পেয়েছেন, টাসেলসের ওয়ার্ক আপনারা পেয়েছেন, টু টোন কালার আপনারা পেয়েছেন। যদি কথা বলি এর ক্যাটলগের, তো ক্যাটলগ শ্যুট আপনারা পেয়ে যাবেন। আর যদি কথা বলি বাঞ্চের, তো কোনোটার মধ্যে 4টে থেকে 6টা কালার অপশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। অনেকগুলো কালেকশন আছে, তো একটু তাড়াতাড়ি আপনাকে দেখিয়ে দিই বন্ধুরা। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো নেক্সট আর্টিকেল দেখলেন, মানে আজকে পুরো সাঁতালবাসীরা যেভাবে কালেকশনগুলো পরে সেই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। স্ক্রিনশট নিতে পারেন যদি কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে বন্ধুরা, তো নিশ্চয়ই আপনারা কমেন্ট সেকশনে জানান কি আপনারা কোন শহর থেকে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন নতুন কালেকশন অ্যাড অন হয়ে গেছে, এই ভিডিওটাও আমি আপনাকে দেখিয়ে দিব। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো নেক্সট আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন আবার অ্যাগেন ওয়ার্লি প্রিন্টের সাথে নিয়ে চলে এসেছি। আর যদি কথা বলি ওয়ার্লি প্রিন্ট, তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্লি প্রিন্টের মধ্যে এতগুলো কালেকশন আছে। বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন আজরাক প্রিন্টের পুরো বর্ডার আপনারা পেয়েছেন। আর যদি কথা বলি দাদা এতগুলো কালেকশন আছে না, মানে কাস্টমারদের রাশ আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো, মানে দূর দূরান্ত থেকে, মানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের এখানে কাস্টমার্স আছে, মানে আউট অফ ইন্ডিয়া থেকেও কাস্টমার্স আছে আমাদের এখানে, সত্যি বলছি দাদা। আর যদি কথা বলি এর ওয়ার্কের, তো আপনারা দেখে নেন পুরো এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাবেন। আর এইভাবেকার টেসেলসের ওয়ার্ক, মানে এটা আঁচলে আপনারা এইভাবেকার টেসেলসের ওয়ার্ক আপনারা পেয়েছেন। স্ক্রিনশট নিয়ে নেন, কেন কি গরমের সিজনে অ্যাকর্ডিং নিয়ে চলে এসেছি, যারা বয়স্ক মহিলা না তাদের জন্য নিয়ে এসেছি, যেমন 60+ তারা অনেক পছন্দ করে এই চিকু কালারটা। আপনারা দেখতে পাচ্ছেন ফুললি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এইভাবে আর্টিকেলসগুলো থাকবে বন্ধুরা। স্ক্রিনশট নিয়ে নেন। এই রেঞ্জের যদি কথা বলি, পার্টিকুলার রেঞ্জের যদি কথা বলি, তো রেঞ্জ আপনাদেরকে আমি এখানে ডিসক্লোজ করছি না। যদি এইভাবে আর্টিকেলসে যদি আপনাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এইভাবে আর্টিকেলসে তাড়াতাড়ি, কেন কি আপনারা দেখতে পাচ্ছেন যদি পুজো পাঠের জন্য কালেকশন খুঁজছেন তো আপনারা দেখতে পাচ্ছেন ওম লেখা আপনার কালেকশনগুলো এখানে পাবেন। মানে কি বলবো, সব টেস্ট আপনারা একই কালেকশনে একই ছাদের নিচে আপনারা পেয়েছেন বন্ধুরা। যদি আপনারা চান রেডিমেড ব্লাউজের কালেকশন খুঁজছেন তো নেক্সট ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো রেডিমেড ব্লাউজের, সেই ভিডিওটা আপনাকে কেমন লাগবে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। এখন অবধি যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করেছেন তো সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনে গিয়ে প্রেস করেন, পোস্টে গিয়ে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।